আসসালামু আলাইকুম বন্ধুরা, গণিতবিদের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। গণিতবিদের আজকের ভিডিওতে আমি নবম শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের একশো আঠাশ পৃষ্ঠায় যে প্রশ্ন দেওয়া আছে সেই প্রশ্নের সমাধান নিয়ে হাজির হয়েছি। এই পৃষ্ঠায় একটি ছক দেওয়া আছে, এটি হচ্ছে ছয় দশমিক এক দশমিক চার কবিতার কাঠামো বুঝি। কবর কবিতাটি পড়ার পর নিচের ছকটি পূরণ করো। প্রথম কলামের জিজ্ঞাসাগুলোর জবাব দ্বিতীয় কলামে লেখো। এ কাজের জন্য সহপাঠীর সাথে আলোচনা করো এবং শিক্ষকের সহায়তা নাও। প্রথম হচ্ছে জিজ্ঞাসা কলামটি দেওয়া আছে, সেটি হচ্ছে জিজ্ঞাসা, এবং পরেরটিতে হচ্ছে জবাব, এবং প্রথম সারিতে দেওয়া আছে অনুপ্রাসের উদাহরণ। এর আনসারে আপনারা লিখতে পারেন, কবিতায় দুই ধরনের অনুপ্রাস আছে। ক অন্তমিল অনুপ্রাস, কত শত, মিশে, দিশে ইত্যাদি। খ পুনরাবৃত্ত অনুপ্রাস, সারা বাড়ি ভরি এত সোনা মোর ছড়াইয়া দিল কারা। এখানে র এবং ডয় শূন্য র ধ্বনির পুনরাবৃত্তি ঘটেছে। তারপরেরটিতে বলা হয়েছে উপমার উদাহরণ। জবাবে লিখবেন, কবিতায় উপমার ব্যবহার হয়েছে, যেমন সোনার মতন মুখ, এখানে সোনাকে মুখের সঙ্গে তুলনা করা হয়েছে। তারপরে হচ্ছে লয়ের প্রকৃতি। লয়ের প্রকৃতি এখানে আনসারে লিখব আমরা, কবিতাটির লয় মধ্যম গতির। এবং তারপরে লাস্টের প্রশ্নটিতে বলা হয়েছে কবিতার ছন্দের ধরন। এখানে ছন্দের ধরনে আপনারা লিখতে পারেন কবিতাটি মাত্রাবৃত্ত ছন্দে লেখা। এখানেই এই পৃষ্ঠার প্রশ্নের সমাধান শেষ। আশা করছি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আমি আনসার দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।